রহমান বাইরে আছে বলে কি ট্যাক্স ইভেশনের মামলা হয়নি, সেটা রায় হয়নি? এবং একসময় না একসময় তাকে আসতে হবে দেশে। বেনজির যদি মামলায় দুর্নীতিবাজ সাব্যস্ত হয়, দেশে তাকে আসতেই হবে। এখানে সরকার কোনো আপোষ করবে না,
তাহলে দুদকের প্রাথমিক যে তদন্ত, সেখানে অনুসন্ধানে দেখা গেছে প্রাথমিকভাবে তার বিরুদ্ধে বিপুল অর্থ সম্পদের নজির পেয়েছে এবং একই সঙ্গে কালো কণ্ঠের পরে বিভিন্ন গণমাধ্যমেও এই দুর্নীতি সংক্রান্ত নিউজ আসছে, কিন্তু এই সরকার কি এখন পর্যন্ত তাকে দোষী মনে করছে না?
সেটা আমরাও দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। এটা
আনুষ্ঠানিকভাবে এখনো কি দোষী?
কি মনে করে, কি বলে? সরকার তো দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা হস্তক্ষেপ করেনি, তারা যেভাবে প্রক্রিয়া ওইভাবে এগিয়ে যাচ্ছে। এখানে সরকারের অবশ্যই সমর্থন আছে। এই বিষয়টা
অপু ভাই একটু মাথা।
দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে, তদন্ত, মামলা, গ্রেপ্তার সবকিছু একটা প্রক্রিয়ার মধ্যে আছে, এটা একটা প্রক্রিয়া। এখন সরকার দুর্নীতি দমন কমিশনকে এড়িয়ে আগ বাড়িয়ে, যেখানে দুর্নীতি দমন কমিশন অ্যাকশনে আছে, কেন কোনো ব্যবস্থা নেবে? দুর্নীতি দমন কমিশন আমাদের দেশে দুর্নীতি বিরোধী যত মামলা হয়েছে 1/11 থেকে দেখেছি, এই মামলা যখন হয় তখন এই দুর্নীতি বিরোধী মামলার পর তদন্ত করে মামলা হয়, তারপরে একটা স্টেপ আসে, তাকে জেলে পাঠানো হবে, এবং জেলে পাঠালে মামলা চলতে থাকে, এবং মামলার রায় সে যদি দুর্নীতিবাজ সাব্যস্ত হয় অবশ্যই তাকে আমি দুর্নীতিবাজ বলব। এখানে কথা একটা, সেটা হচ্ছে যে এই দেশে ৭৫ পরবর্তীকালে কোনো শাসক, কোনো সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সৎসাহস দেখাতে পারেনি শেখ হাসিনা সরকার, সেটা দেখিয়েছে। আমার দুর্নীতি বিরুদ্ধে সরকারের দৃষ্টিভঙ্গিটা কি? সরকার কি চায়? সরকারের সৎসাহস আছে কিনা দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার? আপনি বিএনপি আমলে আজকে বড় বড় কথা বলেন ফখরুল সাহেবরা, বিএনপি আমলে কি একটা দুর্নীতির কেস তারা নিজেদের দলের লোক হলে ধরেছেন, কারো বিচার করেছেন, কেউ শাস্তি পেয়েছেন? সেটা হলো বড় কথা। ব্যক্তি দুর্নীতি করতে পারে, দুর্নীতি করার পর সেই দুর্নীতির ব্যাপারে সরকারের দৃষ্টিভঙ্গিটা কি সেটা দেখতে হবে। সরকার বিচার করতে চায় কিনা, দুর্নীতির বিরুদ্ধে সরকারের টলারেন্সের মাত্রাটা কি, সেটা হলো বড় প্রশ্ন।
দিয়েছি
আপনি কি দেখেছেন কে তুলে দিয়েছে?
এটা অভিযোগ করেছে ফখরুল, আমি অভিযোগের কথাই আপনাকে বললাম।
ফখরুলের অভিযোগ তো এখন তার তো সব ব্যর্থতার দগদগে ক্ষত তার চারপাশে। তার এখন অভিযোগ, সে তো একটা ব্যর্থ নেতা, সে নির্বাচন 15 বছর ধরে আন্দোলন করলো, নির্বাচনেও ব্যর্থ, আন্দোলনেও ব্যর্থ। নিজের দলের লোক পার্লামেন্টে পাঠায় আর নিজে নির্বাচন পার্লামেন্টে অংশগ্রহণ থেকে বিরত থাকে। এ দ্বিচারিতা হলো তার গণতন্ত্র। সে কি বললো না বললো সেটা বাস্তবতার সরকার তুলে দিয়েছে। মির্জা ফখরুলের কাছে আমি জানতে চাই, সরকারের কারা গিয়ে তাকে তুলে দিয়েছে, কারা তুলে দিয়েছে, কোন অথরিটি তাকে তুলে দিয়েছে বলুন।
মাননীয় মন্ত্রী, আরেক
অন্ধকারে ঢিল ছুড়লে হবে না। আপনি কোন টিভিতে কাজ করেন?
আমি এমনিতে টেলিভিশনেই তো কাজ করি।
কোনোদিন বেনজির দুর্নীতি করে এটা বলতে পেরেছেন? বলেছেন?
দুর্নীতি দমন কমিশনও তো গণমাধ্যমের আগে বলেনি,
মিডিয়া কে বলেছে?
মিডিয়ায় আগে বলেছে।
বলেছে সব শেষে কালের কণ্ঠ। আপনারা কেউ বলেন, একটা পত্রিকা বলেছে কালের কণ্ঠ। তারপর তো এটা নিয়ে যখন একটা অভিযোগ উঠছে, আপনারা আগে এটা নিয়ে মিডিয়া যদি এটা বলতে পারতেন যে এই এই তো দুর্নীতি করছে অমুক, সে সাহসটা আপনারাও তো সবাই দেখাতে পারেননি। এখন সরকারের ঘাড়ে দোষ চাপাচ্ছেন, আপনি কি করে বলেন যে সরকার জেনেও এটা গোপন করেছে? How can you conclude like this? এটা আপনি পারেন না বলতে। আমি একটা কথাই বলেছি, সরকার এখানে দুর্নীতি কারো অভিযোগ প্রমাণিত হওয়ার পর কাউকে ইম্পিউনিটি দিয়েছে কিনা সেটা হলো বড় কথা। সরকার তো দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা হস্তক্ষেপ করেনি, তারা যেভাবে প্রক্রিয়া ওইভাবে এগিয়ে যাচ্ছে। এখানে সরকারের অবশ্যই সমর্থন আছে। চোরের রাজা মহারাজা বিএনপি, পাঁচবার যারা বিশ্ব চ্যাম্পিয়ন, তারা ব্যর্থতা থাকলে সে ব্যর্থতারও বিচার হবে।
কিনা 400 টাকা। আর বিশেষ করে সংখ্যালঘুদের শত শত বিঘা জমি সে
বললাম তো, যত অপরাধী হোক সবকিছুর বিচার হবে, ছাড় দেওয়া হবে না।